নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। মাম্মামকে নিয়ে একটু বেরোবো আজকে। মাম্মার ড্রাইপার আনতে যাবো আর নাকের ড্রপ আনতে যাবো। ও তো সারা রাত ঘুমাতে পারছে না, নাকের ড্রপটাও ফুরিয়ে গেছে। চলুন তাহলে বেরিয়ে পড়ি। আমরা তো নেমে গেছি বাজারে। আমাদের বাড়ি থেকে হেঁটে পাঁচ মিনিট আস যেতে হবে অটো স্ট্যান্ডে। অটো থেকে সাত মিনিট লাগে বাজারে যেতে, খুব একটা বেশি সময় লাগে না। মাম্মাম তো অটো করে তো কোনোদিনও যায় না, গাড়িতে করে যায়। আজকে ওকে অটোতে করে নিয়ে বেরোলাম। আর ও তো চুপ করেছিল, আমার হাতটা মুঠো করে ধরে আছে, ভয় পাচ্ছিল যখন অটোটা চলছে, চুপ করে আছে। কি সুন্দর আমার হাতটা ধরেছিল মাম্মাম। তারপরে অটো থেকে নেমে কোনো শব্দ নেই, মুখে হাসি নেই, ভাবছে মা কোথায় নিয়ে যাচ্ছে। অটো থেকে নেমে ফিক করে একটু হেসে দিল। গোপুর জন্য একটু জামা দেখছিলাম, জানেন তো, জামাগুলো ভালো না, একদমই পছন্দ হয়নি। ভাবলাম যে এত তাড়াহুড়ো করার কী আছে, পরে নেব ভালো দেখে, নয়তো আমি তো বানাতে পারি। যেহেতু আমার এখন ছোটো বেবি, ওই জন্য আমি মেশিনে বসিও না, কাপড় কিনে হয়তো বানিয়ে নেবো ভাবছিলাম যে কাপড় কিনে বানিয়ে দেবো, জন্মাষ্টমী আসছে সামনে। মাম্মামের জন্য একটু খেলনা দেখলাম, ভাব পরে এসে নেবো বলে আগে ড্রাইপারটা নেবো আর নাকের ড্রপটা আগে নিয়ে নিই, সেই জন্য নিলাম না খেলনাগুলো। তারপর একটা কাণ্ড হয়েছে জানেন তো, খেলনাও তো নেওয়া হয়নি, মাথা পুরো খারাপ হয়ে গেছে। ফল দোকানে গেছি ফল কিনতে, ফল কেনা আমাদের হয়ে গেছে। হয়ে যাওয়ার পর যখন মাম্মা ছটফট করছে কোল থেকে নামবে বলে, অনেকক্ষণ যেহেতু কোলে ছিল, একটু নামার জন্য চেষ্টা করছে, হাঁটবে, যেই ওকে নামাতে গেছে দেখছি এক পায়ে জুতো নেই। ভাবলাম এই বাবা জুতোটা আবার কোথায় পড়লো, সারাক্ষণ তো কোলেই আছে, আর ও পা দিয়ে ছটফট করছে। ভাবছিলাম যে ট্রেন আসছে, ভয় পেয়ে আমাকে জড়িয়ে ধরেছিল, যে তখন কি পায়ে থেকে পড়ে গেল। আবার গেলাম স্টেশনের দিকে, গিয়ে দেখছি না ওখানেও নেই। দুবার করে দেখে আসলাম স্টেশনের কাছে, সেখানেও পেলাম না। আবার ফিরে আসলাম। মাম্মা বললো মা ফল দোকানে একবার দেখবে? বললাম চল তাহলে দেখি। গিয়ে দেখছি যে ওখানেই আছে জুতোটা। দোকানদার তো বলছে যে আমি তো আপনাকে ডাকলাম, আপনি তো শুনতেই পেলেন না, বাচ্চা তো জুতো এখানেই পড়ে গেছে ওর পায়ে থেকে, ও পায়ে পা ঘষছিল নামার জন্য, তখনই জুতোটা পড়ে গেছে। গোপুর জন্য একটা মালাও নিলাম। নেওয়ার পরে তো চলে আসলাম। মাম্মাম বললো মা আমি একটু রোল খাবো, ওর জন্য একটা রোলও নিয়ে নিলাম। সুস্মিতাও নিল, আমিও নিলাম। সুস্মিতা আমার পাশেই থাকে, যেখানে যাই ওকে একটু টুকটাক নিয়ে যাই আমি সঙ্গে করে, ভালো লাগে একসঙ্গে যেতে, সেই জন্য একসঙ্গে দুজনে একটু বেরিয়ে গেলাম। ও একটু রাখি নিল, আমিও একটু রাখি নিলাম। মাম্মাম বললো আমি গোপুর জন্য রাখি নেব। বললাম নে, একটু অল্প করে কিছু নে, বেশি নিতে হবে না, আমার পাশেও দুটো বাচ্চা আছে, স্কুল তো ছুটি, স্কুলেও যেতে পারবে না, সেই জন্য বাড়িতেই আনন্দ করবে, রাখি বাঁধবে সবাইকে।
আর মাম্মামের এত এনার্জি, ওখান থেকে এসেই আবার দুষ্টুমি শুরু করেছে। বাজারে যখন ছিল তখন একটু দুষ্টুমি করছিল, অটোতে উঠছে প্রচুর, বাড়িতে এসে আবার দুষ্টুমি করছে, সব কিছু ওলট পালট।